আজ রবিবার 2রা চৈত্র 2025 সালের 16ই মার্চ, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা 108 বার জপ করুন অথবা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিন সাদা রঙের বস্ত্র পরিধান করে সকাল 7টা 8টার আগে, এবং ভিজে গাতেই জলে দাঁড়িয়ে আপনারা বহমান জলে দাঁড়ালে আরও বেটার পরিণাম আপনারা পাবেন। তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি আপনারা 7 বার জপ করে দিন শুরু করুন। তারপরে 11টি গমের দানা দাঁত দিয়ে কেটে জলে ভাসিয়ে দিন। এটি আপনাদের leadership qualities, management skill, reputation, confidence level, vitamin এগুলিকে গ্রো করতে আপনাদেরকে সাহায্য করবে, সরকারি চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে। বর্তমানে যারা সরকার পক্ষে আছেন, নেতা মন্ত্রী, সরকারি চাকরিজীবী বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদেরকেও কিন্তু বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে। আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়তে চলেছে। কোনো কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে সন্ধ্যাবেলার সময় মূল্যবান সময় কিন্তু আপনার নষ্ট হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়তে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শৈশবকালীন স্মৃতিগুলিকে পুনরায় রোমন্থন আপনারা করতেই পারেন। আজ লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনা ঘটতে পারে। কাউকে প্রেম নিবেদন করতে পারেন বা কেউ আপনাকে করতে পারে। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।